ঠাকুর ঘরে খেয়ে কলা খায়নি। আমি তো এটা বুঝতে পারছি না, যত নির্বাচন সামনে আসছে ততই দেখবেন মন্দির ভাঙছে। এটা একটা না, পুরো সারা বাংলা জুড়ে এরা তাই কাণ্ড ঘটাবে। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যারা আরএসএস বা বিজেপি সমর্থিত যারা মন্দির ভাঙছে, ট্রেনের নিচে বোম রাখার চেষ্টা করছে, সব কটাতেই এরা ইনভলভমেন্ট আছে। এদের কাছে আর কোনো উপায় নেই, ডেভেলপমেন্ট উন্নয়নের কথা বলছে না। এখন সরাসরি এরা এই মন্দির ভাঙবে, হিন্দু মুসলিম করবে। কিন্তু বাংলার মানুষ দুহাত ধরে 26-এ নির্বাচনে 250টার বেশি সিট দেবে। ও যতই এরা চেষ্টা করুক, যত মানুষের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করুক, আর যত মন্দির ভাঙছে এরা নিজেরাই ভাঙছে।
পাশাপাশি পাশাপাশি দেখা যাচ্ছে রাস্তা অবরোধ হালিশহরের পরে দেখা গেছে আজকে বিকালে গান্ধী মোড়ে,
অ্যাকচুয়ালি সব থেকে বড় সারপ্রাইজ হচ্ছে যে কোনো মন্দির ভাঙছে ওরাই আগে খবর পাচ্ছে, এলাকার বাসী খবর পেল না। লোকাল যে মন্দিরে পুজো করে সে খবর পাচ্ছে না, এরাই খবর পেয়ে যাচ্ছে। তার মানে এটা তো সারপ্রাইজ কি সারা ভারতবর্ষে সারা বাংলা জুড়ে যেখানেই মন্দির ভাঙছে সেখানে তারা করছে। আর আপনাকে বলে রাখি, সারা বীজপুরের আপনাদেরই খবরের মাধ্যমে দেখবেন 150টার বেশি মন্দির হয়েছে, তার মধ্যে 100টা বেশি হালিশহরের পৌরসভা তত্ত্বাবধানে মন্দির তৈরি হয়েছে। তো সেখানে তো ওরা কটা মন্দির তৈরি করেছে দেখান তো, বিজেপি কটা মন্দির তৈরি করেছে। কিন্তু আপনাদের নিউজ চ্যানেলে দেখবেন বিজেপির সমর্থিত আরএসএস বা বিজেপির কর্মীরা বিভিন্ন জায়গায় মন্দির ভেঙেছে, সেটা দেখাতে পারবেন।
এবং এটাও দেখা গেল যে কয়েক ঘন্টার মধ্যে মন্দিরকে সুন্দর করে সাজিয়ে চেয়ারম্যানকে পুজো দিতে দেখা।
এটা তো দেখুন আমাদের এটা আস্থা। এখন সবাই চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ রয়েছে, সেখানে তার বাড়িতে পুজো হয়, সবার বাড়িতে পুজো হয়, আমার বাড়িতে পুজো হয়। এইসব নিয়ে করে লাভ নেই। আর এরা যেই পাপটা করছে সেটাই আমি যদি ঈশ্বর থাকে, ঈশ্বর তার রেজাল্ট 26-এ ভালো মতন দিয়ে দেবে।
প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার ফেসবুক অ্যাকাউন্টে
আমি ওই সব নটোরিয়াস ক্রিমিনাল এইসব লোকের সম্বন্ধে আমার মুখে আনা দরকার নেই। যাকে ব্যারাকপুরের মানুষ প্রত্যাখ্যান করেছে, ও একটা বদ্ধ পাগল। ওই পাগলের প্রলাপ যার আছে তার সম্বন্ধে আমাদের কিছু বলা দরকার নেই। ও যা খুশি বলতে পারে, যা খুশি করতে পারে।